Okay, so finally Mohun Bagan Mohammedan Sporting derby শেষ, 4-0 গোলে মোহনবাগান জিতেছে। কিন্তু আমার যে জিনিসটা পার্সোনালি সব থেকে ভালো লেগেছে যে অনেকদিন পর এরকম বোধহয় একটা ডার্বি দেখলাম, যেটা যে কোনো অ্যাসপেক্টে হতে পারে, যেখানে একাধিক গোল হয়েছে এবং প্রত্যেকটা গোলের স্কোর শিটে নাম ইন্ডিয়ান প্লেয়ারের, এবং স্পেশালি দুজন প্লেয়ার, দুজনেই জোড়া গোল। একদিকে একজন বাঙালি প্লেয়ার হিসেবে শুভাশিস বোসের ডার্বিতে জোড়া গোল, আবার অপরদিকে মনবীর সিং, যে নিজে প্রাক্তন মোহামেডান স্পোর্টিংয়ের ফুটবলার, যার ফুটবল কেরিয়ারের যে উত্থানটা বা আমরা যখন ওকে চিনতে শুরু করি সেটা ওই সাদা কালো জার্সিতে, তার পুরনো টিমের বিরুদ্ধেও কিন্তু জোড়া গোল। কোথাও দুটো প্লেয়ারের ক্ষেত্রে অবশ্যই আজকের এই ম্যাচটা মেমোরেবল হয়ে থাকবে। কিন্তু সামনের 5টা ম্যাচ মোহনবাগানের জন্য, মোহনবাগান জনতার জন্য মেমোরেবল হয়ে থাকতে পারে। সব কিছু নিয়ে কথা বলবো। আজকের match, special players, man of the match Jason Cummings, কীভাবে তাকে আজকে আমরা অন্য অবতারে দেখলাম, এবং অবশ্যই বিশাল কাইত আজকে কী লেভেলের পারফরমেন্স দিয়েছে এবং ওভারঅল এখনও অবধি যা পারফরমেন্স দিয়েছে, কোথায় পৌঁছতে যাচ্ছে, কি কি রেকর্ড তৈরি করতে যাচ্ছে, সব কিছু নিয়েই কথা বলবো। দেখো, প্রথম কথা যেটা বলতে চাই, কালকের প্রিভিউতে বলেছিলাম যে টপ পজিশনে থাকা, সেই পজিশনকে হোল্ড করা এবং সেই পজিশনে থেকে টপ লেভেলে পারফরমেন্স দেওয়াটা যে কোনো টিমের কাছে চ্যালেঞ্জ হয় ডেফিনেটলি, কারণ ন্যাচারালি অনেক কিছু পাওয়ার রয়েছে, অনেক কিছু পাওয়ার রয়েছে, ইভেন তার সাথে অনেক কিছু হারানোর ভয় রয়েছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে যে পারফরমেন্সটা মোহনবাগানের থেকে সবার এক্সপেকটেশন ছিল সেটা আজকে মোহনবাগান দিয়েছে। আর অপরদিকে মোহামেডান স্পোর্টিং সেইভাবে একটা সিঙ্গেল কোনো টাইমের ডিউরেশন, যে এত মিনিট থেকে এত মিনিট বা এই এই মুভমেন্টগুলো কোথাও একটা স্পেশাল করে রাখার মতো ছিল, এরকম কিন্তু খুঁজে পাওয়া যাবে না যে মোহনবাগানের উপর একটা প্রেশার মোহামেডান স্পোর্টিং শো করতে পেরেছিল, ডেফিনেটলি হয়নি। এক নম্বর হচ্ছে যে ডেপথ টিমে থাকা দরকার, সেটা মোহামেডান স্পোর্টিংয়ের অনেক কম মোহনবাগানের থেকে। সেকেন্ড জিনিস হচ্ছে যে স্টেবিলিটি থাকা দরকার একটা টিমের মধ্যে, যে একটা টিম কন্টিনিউয়াসলি একটা ব্যালেন্সে রান করছে এবং একটা স্টেবল সিচুয়েশনে রয়েছে, সেটা মোহামেডান স্পোর্টিংয়ের নেই। থার্ড জিনিস হচ্ছে যে পুরোটা অফ ফিল্ডে যা ঘটনা সেটা তো কোথাও একটা প্লেয়ারদের ওপর এফেক্ট ফেলবে। কোচ তিনি চলে যাচ্ছেন, আবার তাকে ফিরিয়ে আনা হচ্ছে। আজকে ডাগ আউটে অবশ্যই যে হেড কোচ তিনি ছিলেন না, ফিরবেন কিনা এখন একটা বড় প্রশ্ন রয়েছে সবার সামনে। তো এই যে একটা টালমাটাল অবস্থা, সেই জায়গাতে দাঁড়িয়ে মোহামেডান স্পোর্টিংয়ের থেকে বিরাট ভালো কিছু কেউই এক্সপেক্ট করতে পারেনি। কিন্তু অনেক সময় কি হয় যে এই ম্যাচগুলো বটমে থাকা টিমগুলোর জন্য ভীষণ বড় ফাইটিং ম্যাচ হয়ে যায় এবং আনএক্সপেক্টেড কিছু কিছু ম্যাচ অনেক সময় আমরা ওয়ার্ল্ড ফুটবলেও দেখি, ইন্ডিয়ান ফুটবলেও আমরা দেখেছি। এবার ব্যাপারটা হচ্ছে যে সব কিছুকে দূরে সরিয়ে রেখে, সব কিছুকে মোটামুটি তুড়ি মেরে উড়িয়ে মোহনবাগান আজকে যে খেলাটা খেললো সেটা কিন্তু অনবদ্য, অভাবনীয় এবং পুরোপুরি এক্সেপশনাল। আমি বলবো যে এই সিজনে যতগুলো ম্যাচ মোহনবাগানকে আমি ডমিনেটিং ওয়েতে জিততে দেখেছি, দেখো 11টা ম্যাচে মোহনবাগান গোল খায়নি, বিশাল কাইথ 11টা ম্যাচে ক্লিন শিট রাখতে পেরেছে এবং অলরেডি গোল্ডেন গ্লাভস জিতে গেছে। 5টা ম্যাচ আর বাকি রয়েছে। আমি যদি ধরে নিই যে এই 5টা ম্যাচের মধ্যে, কারণ যে কটা টিমের এগেনস্টে খেলা রয়েছে প্রতিটা টিমের উল্টো দিকে খুব ভালো ভালো স্কোরার রয়েছে, হতে পারে যে 5টা ম্যাচে হয়তো গোল হলো, তাহলেও আমার মনে হয় যে যে জায়গাতে বিশাল কাইথ রিচ করে গেছে সেখানে বিশাল কাইথকে টপকে আর কারো পক্ষেই গোল্ডেন গ্লাভস জেতাটা সম্ভব না। গোল্ডেন গ্লাভসটা অফিসিয়ালি বিশাল কাইথের হাতে উঠে গেছে এবং আমার মনে হয় যে একটা রেকর্ডও হয়ে যাচ্ছে। একটু স্ট্যাটস ঘাঁটতে হবে ডেফিনেটলি, সেটা নিয়ে একটা স্পেশাল ভিডিও বানাবো যে কোন কোন গোলকিপারের কীরকম ডমিনেশন আমরা দেখেছি, রেকর্ডস কি বলছে, আর এই সিজনে বিশাল কাইথের কি ডমিনেশন দেখছি। কি হচ্ছে যে ম্যাক্সিমাম ম্যাচে না বিশাল কাইথ কোথাও একটা আনসাং হিরো হয়ে রয়ে যাচ্ছে। আমি আবার বলছি, আমি স্পেশাল ভিডিও, ডেডিকেটেড ভিডিও বানাবো বিশাল কাইথের ওপর, যে অ্যাকচুয়ালি কীভাবে চেঞ্জ হলো সেই পুরনো বিশাল কাইথ, সেই পুনে সিটি টাইমের, সেই চেন্নাইন এফসির সময়ের বা তার আগে I league টাইমের সেই বিশাল কাইথ আর আজকের মোহনবাগানের বিশাল কাইথ ঠিক কতটা আলাদা, ঠিক কতটা সুপিরিয়র, ঠিক কতটা ম্যাচিওর। আমার মনে হয় যে একটা স্পেশাল ভিডিও ওর জন্য দরকার। তো আসবে, এবার এই ধরনের ভিডিওগুলো আসবে। কালকে যেমন সুমিত রাঠির কথা বলেছিলাম, অনেকে বলেছে সুমিত রাঠির ব্যাপারে একটু জানতে চাই, কথা হোক ডেফিনেটলি, কীভাবে তার কেরিয়ারটা শেষ হয়ে গেল, কী কী ফ্যাক্টর দায়ী রয়েছে, অবশ্যই কথা বলবো। ঠিক একইভাবে বিশাল কাইথ আজকে কীভাবে এই মুহূর্তে দাঁড়িয়ে ইন্ডিয়ান ফুটবলের বেস্ট গোলকিপার, যদিও ন্যাশনাল টিমের হেড কোচ কেউই মনে করেন না কখনোই, সেটা তাদের পার্সপেক্টিভ, কারণ তাদের একটা অন্য ধরনের টেকনিক্যাল চিন্তাভাবনা চলতে থাকে। বাট ফ্যানেদের একটা শুধুমাত্র যে টেকনিক্যাল চিন্তাভাবনা চলে তা নয়, তার পাশাপাশি যা চোখে আমরা দেখি সেই চিন্তাভাবনাটা আমাদের কিন্তু মাথার মধ্যে হিট করে। তো ডেফিনেটলি তাদেরকে নিয়ে কথা বলতে হবে। এবার ব্যাপারটা হচ্ছে যে একটা কোথাও আন্ডার রেটেড পারফর্মার হয়ে থেকে যাওয়া বা অনেক অনেক পারফর্মারদের চাপে ঢাকা পড়ে যাওয়া বেশিরভাগ ম্যাচে, কারণ একটা তো বড় সত্যি কথা যে এই সিজনে মোহনবাগানের যে ডিফেন্স, সেই ডিফেন্স কিন্তু সিরিয়াসলি নেক্সট লেভেলের ডিফেন্স। অনেক প্রবলেম এসেছে, অনেক প্লেয়ারের চোট আঘাত বা মাঝখানে কার সমস্যা, বহু কিছু এদিক ওদিক হয়েছে, কিন্তু একটা ডিফেন্সিভ লাইনে কনসিস্টেন্সি বজায় রাখা বা সবথেকে বড় কথা যে যে প্লেয়ারই যেদিনকে খেলুক না কেন, যেরকমই সিচুয়েশন হোক না কেন, কোচের যে ভিশন রয়েছে সেটা সমস্ত প্লেয়ারের বুঝতে পারা, এটা হচ্ছে সবথেকে বড় ব্যাপার। দেখো, হোসে মলিনা যখন ইন্ডিয়ান ফুটবলে প্রথম আসে, ন্যাচারালি তার গোলকিপিং কেরিয়ার ছিল স্পেনে একটা বড় সময় ধরে ক্লাব ফুটবলে, উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে অবধি তাকে আমরা খেলতে দেখেছি। মেমোরেবল কিছু ম্যাচেস রয়েছে তার কেরিয়ারে, যদিও সেগুলো অন্ততপক্ষে আমি তো দেখিনি, কারণ তখন এতটা ওয়ার্ল্ড ফুটবল আমরা ফলো করতাম না, আর ন্যাচারালি বড় ক্লাবে না খেললে সেই ফোকাসটা থাকে না। পরবর্তীতে তিনি যখন কোচিংয়ে এসেছেন, খুব যে রিমার্কেবল কোচিং করিয়েছেন কেরিয়ারে এরকমও না। এশিয়াতে তিনি মোস্ট প্রবাবলি সেকেন্ড বা থার্ড স্টিন্টে ইন্ডিয়াতে এসেছিলেন, সেটা অ্যাথলেটিকো দি মাদ্রিদের হাত ধরে। এবং প্রথম সিজনে আইএসএলে যেটা দেখা গেল মোদ্দা কথা, সেটা হচ্ছে তিনি একজন ডিফেন্সিভ কোচ। তিনি নিজের ডিফেন্সটাকে সবার আগে আগলে রেখে দেন, কোনোভাবে তিনি বল গোলতে দেবেন না, গোল হতে দেবেন না, তিনি অ্যাটাকে অনেক পরে যাবেন। খুব ট্যাকটিক্যালি তিনি পয়েন্ট টেবিলটাকে ক্যালকুলেট করেছিলেন, কারণ তখন অ্যাকচুয়ালি যেভাবে চ্যাম্পিয়ন নির্ধারণ হতো সেটা কিন্তু লিগ ভিত্তিকে না, আমাদের হয়তো মনে রয়েছে সবার, সেটা হতো একদম যখন আইএসএল ফাইনাল হতো, সেই ফাইনালে যারা জিততো, প্লে অফ সেমিফাইনালে এই সমস্ত কিছুর পর সেখানে যারা জিততো তাদেরকে চ্যাম্পিয়ন ঘোষণা করা হতো। তো লিগ স্টেজে কি হলো না হলো, 8টা টিমের মধ্যে কি খেলা হচ্ছে না হচ্ছে, এই জায়গাতে খুব একটা প্রবলেম ছিল না। 1, 2, 3, 4 এর মধ্যে শেষ করতে পারলেই তুমি চ্যাম্পিয়ন হওয়ার মতো জায়গাতে পৌঁছে গেলে, মানে সেখানে প্রবাবিলিটি কিন্তু সবার জন্য 25% করে ভাগ হয়ে যেত। ন্যাচারালি 8টা টিমের মধ্যে এই ফাইটটাই ছিল, এবং সেখানে তিনি কিন্তু খুব ট্যাকটিক্যালি, খুব টেকনিক্যালি ডিফেন্সকে ফলো করে, ডিফেন্সকে ইন্ট্যাক্ট রেখে তিনি অনেক বেশি এটিকে চ্যাম্পিয়নের রাস্তাতে পৌঁছে দিয়েছিলেন। কিন্তু এইবারে দেখা গেল মোহনবাগানের দায়িত্ব নিয়ে তিনি শুধুমাত্র ডিফেন্সের উপর জোর দেননি, ডিফেন্সে তো তার একটা বিরাট বড় রোল রয়েছে, একটা ফ্যাক্টর রয়েছে মোহনবাগানের এই সিজনে পারফরমেন্সের ওপরে, কিন্তু ডিফেন্সের পাশাপাশি গোল স্কোরিংয়ের যে জায়গাটা এবং সেট পিসকে কাজে লাগানোর যে জায়গাটা, আমার মনে হয় এই জায়গাতে হোসে মলিনা নিজেকে অনেকটা চেঞ্জ করেছেন, অনেক ইমপ্রুভড হয়েছে। এবং কোথাও মোহনবাগানেরও যে সেট পিস থেকে মুভ করা, সেট পিস থেকে গোল তুলে আনা, এর কিন্তু ফ্রিকোয়েন্সি এই সিজনে বেড়েছে। আজকের ম্যাচটাকে যদি আমি একটা স্যাম্পল হিসেবে ধরি, তাহলে দেখব যে 4টে গোলের মধ্যে 3টে গোল কিন্তু এসেছে সেট পিস থেকে, 3টে গোল সেট পিস থেকে, এবং ফোর্থ গোলটা কিন্তু আসছে ক্রস থেকে। অর্থাৎ শুধুমাত্র ওপেন প্লেয়ের ওপর না, যখন গ্রেগ স্টুয়ার্ট একদম ফুল ফিট ছিল, থাপা ফুল ফিট ছিল, তারা দুজনে কম্বাইন করে দারুণ একটা পারফরমেন্স তুলে ধরছিল, তখন দেখেছিলাম যে ওপেন প্লে থেকে প্রচুর গোল হয়েছে, ডিফেন্ডাররা গিয়ে অব্দি ওপেন প্লে থেকে গোল করেছে। কিন্তু যখন দেখা যাচ্ছে যে মাঝখানে ক্রিয়েটিভ প্লেয়ারের অভাব রয়েছে, তো অপশন তো তোমাকে ভাবতে হবে না যে আমার হাতে গ্রেগ স্টুয়ার্ট নেই, আমার হাতে সাহাল আব্দুল সামাদের সেই ফর্ম নেই, অনিরুদ্ধ থাপা চোটের কারণে বাইরে, পেত্রাতোস নিজের ফর্মের ধারে কাছে খেলতে পারছে না, তো কোথাও অপশন তো বার করতে হবে। এখানে তো হাত পা ছড়িয়ে কাঁদার কোনো জায়গা নেই, because you are playing for Mohun Bagan. প্লেয়াররা এটা খুব ভালো করে জানে যে আমরা কোথাও চ্যাম্পিয়ন টিমের হয়ে খেলছি, এখানে একটা রাস্তা বন্ধ হয়ে গেলে দ্বিতীয় রাস্তাটা ওপেন করতে হবে নিজেদেরকে, অন্য কেউ এসে ওপেন করে দিয়ে যাবে না। এবার এই যে একটা কনসিস্টেন্সি বজায় রাখা, ইন্ডিয়ান ফুটবলে অনেক ক্লাবই কনসিস্টেন্সি বজায় রাখে, কেউ চ্যাম্পিয়নের নিরিখে, কেউ মডারেট প্লেয়িংয়ের নিরিখে আর কেউ খুব পুয়ার পারফরমেন্সের নিরিখে। তো মোহনবাগানের ক্ষেত্রে লাস্ট 5টা সিজনে আইএসএলে আসা ইস্তক মোহনবাগান কিন্তু চ্যাম্পিয়নশিপের যে ফাইটটা রয়েছে, এই ফাইটটাতে মোহনবাগান কনসিস্টেন্সি বজায় রাখতে পেরেছে। তার সব থেকে বড় রিজন এটাই যে একটা রাস্তা বন্ধ হয়ে গেলে অন্য রাস্তাটা মোহনবাগানের যারা কোচিং স্টাফ রয়েছে বা প্লেয়াররা রয়েছে তারা কিন্তু খুলতে জানে। এই একটা জায়গা কোথাও মোহনবাগানকে আমি বলবো ডিফারেন্ট করে দিয়েছে। ডিফেন্স যদি একটা বড় ফ্যাক্টর হয় তাহলে গোল স্কোরিং ডিফেন্ডাররা হচ্ছে সেকেন্ড বিগ ফ্যাক্টর। দেখো এই টিমটাতে হাইয়েস্ট গোল স্কোরারকে না জেমি ম্যাকলারেন, যাকে হিউজ টাকা দিয়ে আনা হয়েছে, 12 কোটি টাকা। মানে ঠিক আছে চলো, এটা নিয়ে আমি আর কথা বাড়াতে চাই না, এর আগের দিন হয়েছে অনেক কিছু। তো সিরিয়াসলি বলছি, এখনও অবধি মোহনবাগানে ম্যাকলারেন ফুল ক্লিক করেনি। যে এক্সপেকটেশন ছিল 12 কোটি টাকার একটা স্ট্রাইকার আসছে, তোমার এক্সপেকটেশন কি থাকবে? যে প্লেয়ারটা রেগুলার বেসিসে গোল স্কোরিং অপরচুনিটি অনেক বেশি করে ক্রিয়েট করবে, গোল না হোক অন্ততপক্ষে গোলে শট নেওয়া, সেই চেষ্টাটা দেখানো, সেটা কিন্তু হয়নি। যখন তোমার টিমের 19খানা ম্যাচ হয়ে যাচ্ছে তখন তোমার টিমের টপ স্ট্রাইকারের গোল স্কোর হচ্ছে 6টা। দেখো আগের সিজনেও 3জন ফরওয়ার্ড ছিল, স্পেশালি 2জন বক্স স্ট্রাইকার ছিল এবং পেত্রাতসের মতো একজন মাল্টি পজিশনাল প্লেয়ার ছিল। তারপরেও কিন্তু তাদের যে গোল ট্যালি ছিল সেটা কিন্তু ঈর্ষণীয়। 3জন প্লেয়ার মিলে সম্ভবত 30টা গোল করেছিল। That's huge, that's huge. But এই সিজনে দেখা যাচ্ছে যে স্ট্রাইকারদের গোল কিন্তু অনেক কম, এবং সেখানে দাঁড়িয়ে জেমি ম্যাকলারেনের 6টা গোল, ঠিক তার সাথে একই ট্যালিতে দাঁড়িয়ে রয়েছে কে না শুভাশিস বোস, তারও কিন্তু 6টা গোল। তো শুভাশিস বোস যে একটা বাঙালি প্লেয়ার, ডিফেন্ডার, এবং ডিফেন্ডারদের মধ্যে এক সিজনে গোল করা সব থেকে বেশি গোল করা প্লেয়ারের নামটাও শুভাশিস বোস। তো এই যে ডিফেন্ডাররা গোল করতে পারছে, ডিফেন্ডাররা গোল কন্ট্রিবিউশন রাখতে পারছে, ডিফেন্ডাররা হার্ড টাইমে গোল করতে পারছে, এবং ডিফেন্ডাররা কোথাও লিড এনে দিচ্ছে, ডিফেন্ডাররা কোথাও যখন ম্যাচ একদম ক্লোজিং মিনিটসের দিকে যাচ্ছে তখন একটা জোরালো স্ট্রাইক মেরে জিতিয়ে দিচ্ছে, এই যে কিছু ফ্যাক্টর রয়েছে না, এটাও কোথাও মোহনবাগানকে ডিফারেন্ট করেছে। থার্ড যে পয়েন্টের কথা বলবো সেটা হচ্ছে মিডফিল্ড কন্ট্রোল। দেখো প্রত্যেকটা ম্যাচে আরও একজন আনসাং হিরো রয়েছে, আরও একজন আমি বলবো যে যাকে নিয়ে খুব বেশি আলোচনা হয় না, sometimes he is also an underrated player, he is Lalengmawia Apuia Ralte. ওয়ার্কলোডের কথা বলো, স্ক্রিনিংয়ের কথা বলো, অপোনেন্টকে রিড করার ক্ষমতা বলো, snatching, distribution, ball control, delivery, প্রত্যেকটা জায়গাতে ও কোথাও না আনসাং হিরো প্রত্যেকটা ম্যাচে। প্রতিটা ম্যাচের শেষে শুধুমাত্র একবার গিয়ে কোনো একটা অ্যাপ্লিকেশন থেকে, প্রচুর আমাদের মার্কেটে অ্যাপ্লিকেশন অ্যাভেলেবেল রয়েছে, কোথা থেকেও একটা গিয়ে শুধুমাত্র আপুইয়ার টোটাল 90 মিনিটস বা যতক্ষণ ওকে মাঠে রাখা হয় তার একবার গিয়ে স্ট্যাটসটা চেক করে নিও, পরিষ্কারভাবে বুঝতে পেরে যাবে যে ও কতগুলো বল রিসিভ করেছে, কতগুলো অ্যাকুরেট পাস বাড়িয়েছে, কতবার ওকে ড্রিবল করতে প্লেয়াররা ব্যর্থ হয়েছে, ও কতবার ভালো বল স্ন্যাচ করেছে এবং সেটাকে ডিস্ট্রিবিউট ভালোভাবে করেছে, পরিষ্কার বুঝতে পেরে যাবে। বা একটা ওভারঅল যদি কেউ মানে স্ট্যাটস নিয়ে বসে, খাতা পেন নিয়ে, সে বুঝতে পারবে যে অ্যাকচুয়ালি যে কোথাও একটা আলাদা লেভেলের কন্ট্রিবিউশন। আমরা হয়তো গোল স্কোরারকে মনে রাখি, আমরা অ্যাসিস্ট প্রোভাইডারকে মনে রাখি, আমরা উইং দিয়ে দৌড়ানো অসাধারণ উইঙ্গারদেরকে মনে রাখি, একটা গোল লাইন থেকে ক্লিয়ার করে দেওয়া ডিফেন্ডারকে মনে রাখি, গোলকিপার যে অসাধারণ কিছু সেভ করছে মনে রাখি, কিন্তু মাঝ মাঠে কিছু প্লেয়ার রয়েছে যারা কিন্তু আনসাং হিরো হয়ে যায়। এর আগে আমার একটা প্লেয়ারের কথা মনে পড়ছে, সেটা হচ্ছে কার্ল ম্যাকহিউ। সিরিয়াসলি বলছি, যখন মোহনবাগান জার্সিতে ছিল, এখন যখন গোয়ার জার্সিতে রয়েছে, তার আগে তো তার খেলা দেখিনি, বলতে পারবো না, কিন্তু মোটামুটি যখন থেকে দেখছি তখন থেকে কার্ল ম্যাকিউ কিন্তু একজন আনসাং হিরো, যাকে নিয়ে চর্চা হয় না, যাকে নিয়ে খুব বেশি কথা হয় না, যাকে নিয়ে কেউ বেশি ফোকাসেও রাখে না। কিন্তু সেই প্লেয়ারগুলো কী হয়, দিনের শেষে যে ইম্প্যাক্টটা, যে কোথাও একটা ডিসাইসিভ রোল, সেই রোলটা কিন্তু প্লে করে। আর থার্ড যে জায়গাটা, সেই জায়গাটা হচ্ছে কোথাও ফরওয়ার্ডে যে প্লেয়াররা রয়েছে তাদের মধ্যে ভ্যারিয়েশন। আজকে এক্সাম্পল হিসেবে ধরে নাও যে জেসন কামিংসের কথা। জেসন কামিংস আজকে একটা পুরো অন্য রোলে ছিল, পুরো একটা অন্য অবতারে ছিল। জেসন কামিংসকে পার্টিকুলার তিনটে আমি বলবো যে আমি যা ম্যাচ দেখেছি, যতটুকু খেলা বুঝি সেই নিরিখে বলবো তিনটে মেনলি রোল দেওয়া হয়েছিল। নাম্বার ওয়ান সেটা হচ্ছে সেট পিস, যে জায়গা থেকে লেফট ফুটে ভালোভাবে বল উড়ে আসবে সেই জায়গা থেকে ওকে সেট পিসের রোল দেওয়া হয়েছিল। নাম্বার টু হচ্ছে প্লে মেকিং রোল, কোথাও একদম যে নাম্বার 10-এ নেমে আসা, মাঝ মাঠে নেমে এসে বল ক্রিয়েট করা, উইঙ্গারদেরকে বল বাড়ানো, ফরওয়ার্ডকে বল বাড়ানো, 1-2 খেলা, এই যে কোথাও একটা প্লে মেকিং রোলটা, এই রোলটা আজকে কোচ কিন্তু জেসন কামিংসকে দিয়েছিলেন। এবং থার্ড যে জিনিসটা, দেখো ক্যাপ্টেন আর্মব্যান্ডটা হয়তো শুভাশিস বোসের হাতে ছিল, বাট আমি যতটুকু ম্যাচ ফলো করেছি, Jason Cummings was the leader in the field, he was the leader in the field. ওর হাতে হয়তো ক্যাপ্টেন আর্মব্যান্ডটা ছিল না, but he was the leader. Or gesture, ওর হাত নাড়ানো, প্লেয়ারদেরকে বিভিন্ন জায়গাতে পজিশন নিতে বলা, ওর চিয়ার করা, এবং কোথাও আমি একটা অন্য অরা দেখেছি আজকে আমি জেসন কামিংসের মধ্যে, ডিফারেন্ট জিনিস দেখলাম। আরেকটা স্পেশাল আমি বলবো যে কিছুদিন আগে আমরা একটা জিনিস দেখেছিলাম যে একই টিমের দুজন স্টার প্লেয়ারের মধ্যে মারামারি, সেলফিশনেস ছিল নোয়া সাদাউইয়ের মধ্যে, তারপর একটা ঝামেলা জড়িয়ে যায় লুনা আর নোয়া, ঠিক আছে। আজকে দেখা গেল যে জেসন কামিংস ঠিক কতটা সেলফিশ না হয়ে একটা নিজের গোল স্কোরিং বলকে ও ঠেলতে পারে যে মানে আমার যে পার্টনার রয়েছে স্ট্রাইকার, সে একটা গোল পাক। এই জায়গাটা কিন্তু খুব কম স্ট্রাইকাররা করে, যেখানে আমরা জানি, আমরা কথা বলি যে জেসন কামিংস এমন একজন প্লেয়ার যাকে দেখে আমার কিছুটা রয় কৃষ্ণার কথা মনে পড়ে, যে অনেক সময় হাফ চান্সকে ফুল চান্সে কনভার্ট করে, যার মধ্যে ওই ক্যাপাবিলিটি রয়েছে।
সেই জায়গা থেকে কিন্তু জেসন কামিংস ফিনিশ করলো না। অবভিয়াসলি টিম তখন 4-0 লিড রয়েছে, বাট যে কোনো টিম চাইবে যে আমার টিম ম্যাক্সিমাম লিড নিয়ে মাঠ ছাড়ুক, 5-0, 6-0, 7-0, সবাই চাইবে যে একটা হিউজ মার্জিন নিয়ে আমরা মাঠ ছাড়বো। আর যখন একটা ডার্বির তকমা থাকে, যখন বড় ম্যাচের তকমা থাকে, তখন আমরা দেখি যে কোনো টিম কিন্তু কোনো ধরনের ভালোবাসা তার অপোনেন্টের দিকে দেখায় না। এমনিতে তো অন্য কোনো টিমের এগেনস্টে দেখায় না, যখন ডার্বির ব্যাপার এসে যায়, যখন সেম সিটির রাইভালরি এসে যায়, তখন তো আরোই দেখায় না। বাট সেখানেও দেখা গেল যে জেসন কামিংস কিন্তু অনেক বেশি টিমমেটের কথা ভাবছে, নিজের কথা না। কারণ অলরেডি ওর নামে দুটো অ্যাসিস্ট হয়ে গেছে, ও জানে যে আমার যে পারফরমেন্সটা এই সিজনের আজকের ম্যাচটা আমার বেস্ট পারফরমেন্স। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে দেখা গেল যে আলটিমেট একটা টিম যখন নিজেদের যে পার্সোনাল যা কিছু অ্যাম্বিশনস রয়েছে, যা কিছু ড্রিমস রয়েছে, যা কিছু নিজের নিজের করার জায়গা রয়েছে, সব কিছুকে ছেড়ে as a whole, as a unit, as a team যখন পারফরমেন্সটা দিচ্ছে, তখন কিন্তু একটা অন্য লেভেলের খেলা আমরা দেখতে পাচ্ছি। গোলগুলো অসাধারণ হয়েছে, তিনটে গোল সেটপিস থেকে আগেই বললাম, শুভাশিসের দুটো গোল অনবদ্য, যে জায়গা থেকে বল রিসিভ, যেভাবে বল মানে গোলটা ফিনিশ করা, এটা কিন্তু ডিফেন্ডারদের ক্ষেত্রে আমরা কম দেখি। শুভাশিসের আজকে দুটো গোলের ক্ষেত্রেই বলবো যে অসাধারণ হয়েছে। প্রথম গোলটার ক্ষেত্রে দীপেন্দু যেভাবে জোরালো পাস দিয়েছিল সেটাকে রিসিভ করে গোলে ঠেলা খুবই টাফ জব। আর সেকেন্ড বল যেটা ম্যাকলারেন একটা ছোট্ট ফ্লিক করে দিয়েছিল, সেটাও কিন্তু রিসিভ করে ওই অ্যাকিউট অ্যাঙ্গেল থেকে ফিনিশ করা টাফ জব ছিল। মনবীরের ক্ষেত্রে বলবো প্রথম গোলটাতে গোলকিপারের একটা বিরাট বড় এরার পদম ছেত্রীর, এবং সেখান থেকে মনবীরের প্রথম গোল। বাট দ্বিতীয় গোলটা আমি বলবো আজকের ম্যাচে আমার দেখা সেরা গোল। ওই জায়গা থেকে শুধুমাত্র হেডে ফিনিশ না, ওই জাম্পটা ন্যাচারালি আমাদের ইন্ডিয়ান ফুটবলে খুব কম প্লেয়ার রয়েছে, ইন্ডিয়ান প্লেয়ারদের ক্ষেত্রে খুব কম প্লেয়ার রয়েছে, হাইট তো অনেকেরই ভালো ভালো রয়েছে, বাট ওই জাম্প, ওই অ্যাকুরেসি, গোলকিপার রিচ করতে পারবে না এরকম একটা জায়গাতে বলটা রাখা, that was a deadly header from Manvir Singh. যে ফিনিশটা মনবীর করেছে আউটস্ট্যান্ডিং, ক্লাসিক্যাল, অনবদ্য, নিজের এক্স টিমের বিরুদ্ধে জোড়া গোল করা মুখের কথা নয়, ডার্বির মতো মঞ্চ যেখানে প্রেশার রয়েছে সব সময়, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে দুজন ইন্ডিয়ান প্লেয়ার, একজন বাঙালি প্লেয়ার, এই যে একটা ম্যাচ আলটিমেট মোহনবাগান জনতাকে উপহার দিল এবং কোথাও লিগ শিল্ড বা চ্যাম্পিয়নশিপের কাছাকাছি মোহনবাগান পৌঁছে গেল, এটা কিন্তু মনে রাখার মতো একটা দিন। এবার ব্যাপারটা হচ্ছে লাস্ট ফেজে ঢুকবো ভিডিওর, যে পাঁচখানা ম্যাচ আর বাকি রয়েছে এবং পাঁচটা ম্যাচের মধ্যে পরে পাঞ্জাব রয়েছে, ওড়িশা রয়েছে, কেরালার রয়েছে। এই তিনটে ম্যাচ আমার মনে হয় যে মোহনবাগান ফুল ফ্লেজেড যাবে, নিজেদের সর্বস্ব উজাড় করে 3-3-3 9 পয়েন্ট কালেক্ট করার চেষ্টা করবে। আজকে পাঞ্জাব একটা বিরাট বড় হার্ট ব্রেক দিয়েছে বেঙ্গালুরু এফসিকে। ম্যাচটা অলমোস্ট 2-2 হয়ে যাচ্ছিলো, শেষকালে লুকা মাচকানের একটা গোল 3-2 করে দেয়। তো পাঞ্জাব অনবদ্য খেলছে। পরের দুটো ম্যাচ যদি কোনোভাবে জিতে যায়, যার মধ্যে একটা ম্যাচ মোহনবাগানের সাথে রয়েছে, জিতবে না ঠিক আছে অন্য ব্যাপার, আর যদি জিতে যায় তাহলে কিন্তু বেঙ্গালুরুকে আরও নিচের দিকে ঠেলে দিয়ে ওপরের দিকে উঠে যাওয়ার চেষ্টা করবে। বাট মোহনবাগান পরের তিনটে ম্যাচকে কিন্তু ডেফিনেট টার্গেট করবে 9 পয়েন্টের জন্য, এবং তারপর আর চ্যাম্পিয়ন হওয়ার জন্য দরকার লাগবে 2 পয়েন্ট, এবং সেখানে মুম্বাই আর গোয়া ম্যাচটা পড়ে থাকবে। তো মুম্বাই ম্যাচটা রেজাল্ট একটা বিরাট বড় ফ্যাক্টর হতে পারে যে লাস্ট ম্যাচে গিয়ে কোথাও ডিসাইড হবে কি না যে চ্যাম্পিয়ন কারা হবে কি না হবে। আর যদি মুম্বাই ম্যাচে মোহনবাগান জিতে যায়, মানে পরপর 4টে ম্যাচ থেকে যদি মোহনবাগান 12 পয়েন্ট পেয়ে যায়, তাহলে ইজিলি মোহনবাগান কিন্তু চ্যাম্পিয়ন হয়ে যাবে। বাট আমার কোথাও পার্সোনালি এটা মনে হচ্ছে যে গতবারের মতো এইবারেও হয়তো মোহনবাগানের লাস্ট ম্যাচটাতে গিয়ে লিগ চ্যাম্পিয়ন ফাইনালাইজ হতে পারে, ডিসাইড হতে পারে, যেটা গতবার হয়েছিল আর তার আগেও একবার হয়েছিল যে মোহনবাগান আর মুম্বাইয়ের লাস্ট ম্যাচ সেটাই কোথাও ডিসাইড করে দেবে যে চ্যাম্পিয়ন কে হবে। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে মোহনবাগানের সব থেকে নিয়ারেস্ট কম্পিটিটর হিসাবে ফর্ম ওয়াইজ, টিমের ডেপথ ওয়াইজ গোয়া ছাড়া আর কাউকে মনে হচ্ছে না। গোয়া যদি স্লিপ করে যায় মোহনবাগানের থেকে হ্যাপি আর কেউ হবে না, কারণ গোয়ার সাথেও জামশেদপুরের ম্যাচ রয়েছে। এই ম্যাচটার দিকে মোহনবাগান জনতা তাকিয়ে রয়েছে। এই ম্যাচটা ড্র হলে all advantage will lead Mohun Bagan to the championship again, again and again. So দেখা যাক ব্যাক টু ব্যাক আইএসএলে প্রথমবারের মতো চ্যাম্পিয়নশিপ মোহনবাগান নিয়ে আসতে পারে কিনা, রেকর্ড মোহনবাগান তৈরি করতে পারে কিনা, সেই দিকে আমরা তাকিয়ে থাকবো। পরে আবারও কোনো দিন অনেক কিছু বিষয় নিয়ে বা একটা পার্টিকুলার বিষয় নিয়ে ভিডিওতে কথা বলবো। আজকের এই ভিডিওটা এই অবধি, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, দেখা হবে পরের ভিডিওতে। Till then subscribe the channel যদি নতুন হয়ে থাকো, আর হ্যাঁ অবশ্যই নিজেদের ভ্যালুয়েবল কমেন্টসগুলো অবশ্যই দিতে থাকো। Thank you, good bye and good night.